দেখো কত সবজি চোচা নিয়ে এসেছি, এইটাখানে এক প্লাস্টিক, এখানে আধা ব্যাগ মতো সবজির চোচা নিয়ে এসেছি। চলো এটাকে ঢেলে দিই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সব সবজির চোচা আমি এখানে জমা করছি। এখানে হচ্ছে এখনো কোনো গাছ নেই বলে আমি এটা সবজির চোচা দিয়ে দিয়ে মানে এটাকে ভরছি। আপাতত কোনো চারা আমার কাছে নেই, তো মানে নেই কি আমি আরও অন্য কোনো চারা আপাতত দিচ্ছি না, যেই কারণে দেখো ভালো টকটকা বেগুনটাকে ফেলে দিয়েছে, দেখেছো? কি অবস্থা দেখো, বেগুনগুলোকে সব ফেলে দিয়েছে। তো এটা প্রায় অনেকটাই ভরে গেছে এই সবজির চোচা দিয়ে আজকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে টমেটো গাছটা তো প্রায় মরি মরি ভাব হয়ে আছে, কিন্তু এখনও দু একটা করে টমেটো কিন্তু আমাকে দিয়েই যাচ্ছে। তো আমি কিছু কাজও টুকিটাকি করছি আর সাথে সাথে অল্প অল্প করে হারভেস্টও করছি। এখানে দেখো একটা নতুন মিষ্টি কুমড়া হয়েছে, সেটাকে আমি একটু বেঁধে দিই, কারণ নইলেই এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা ফুটো করে দেবে। তো চলো ফটাফট করে এটা বেঁধে দিই। আর কি করব। আর এইদিকে একটা আমি তাড়াহুড়ো করে বেঁধে দিয়ে গিয়েছিলাম, সেটা সেই মিষ্টি কুমড়াটা বড় হয়ে গেছে অনেকটা, কিন্তু যেহেতু আমি টাইট করে বেঁধে দিয়েছিলাম তার জন্য কিন্তু ও বাড়তেই পারছিল না। আর এইদিকে দেখো, এই দিকটাতে হচ্ছে আমি যে মিষ্টি কুমড়োগুলো মানে ফল ছিদ্রকারী পোকা ফুটো করে দিয়েছিল সেগুলো তো আর বাড়ছে না, তা আমি এগুলো নিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, ইচ্ছে করে গাছের মধ্যে রেখে দিতে, আর এগুলো আর বাড়বে না, মানে এগুলো রস ভেতর থেকে শুকিয়ে গেছে। আর এখানে হচ্ছে পালং শাক, আর এখানে যে পালং শাকগুলো আছে আজ আমি হারভেস্ট করে নেব, কারণ এখন অফ সিজনের পালং তো, যে কারণে কিন্তু এই তোমার হচ্ছে পোকা খেয়ে দিচ্ছে। তো মাঝে মাঝে পাতাগুলো ফুটো করে দিচ্ছে। ভাবছি যে আমি উঠিয়ে নিই, আর আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি যাতে করে নিচের থেকে আবার নতুন করে আবার গ্রোথ হবে। তো চলো আমি ফটাফট করে হচ্ছে পালংগুলো উঠিয়ে নিই। আমি পালং শাকগুলো উঠোতে উঠোতেই তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।
এই দেখো আমি পরিষ্কার করে তুলে নিয়েছি। এই দেখো কতখানি হয়েছে, এখানে কিন্তু অনেকটা পরিমাণে রয়েছে। আর এখন এই গ্রীষ্মকালে পালং শাক খেতে খেতে নিশ্চয়ই ভালো লাগবে, নতুন জিনিস, এই সময় তো এটা পাওয়া যায় না। চলো আজকে কি কি আমি হারভেস্ট করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পালং শাক, তোমরা সবাই জানো। আর যে আমার এই হলুদ মিষ্টি কুমড়োগুলো ধরেছে হয়েছে সেগুলো না এই যে এরকম হয়ে যাচ্ছে, কেন কি এগুলো সব হচ্ছে ফল ছিদ্রকারী পোকা ফুটো করে দিয়েছে বলে এগুলো কিন্তু একটাও আর বড় হয়নি, এগুলো শুকিয়ে কেমন রস শুকিয়ে গেছে। আমি তুলে নিয়ে এলাম, সবজির মধ্যে কেটে টেটে দিয়ে দেবো। আর এটা হচ্ছে চেরি টমেটো, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে করলা নিয়েছি একটা। আর এই যে বড় বড় লঙ্কাগুলো, এগুলো সব কি চাইনিজ লঙ্কা না কি লঙ্কা কে জানে। তো এই লঙ্কা আর এই যে কিছু বটবটি। আজকে একটা নতুন ধরনের সবজি তুলেছি না, এরপরে আরও তুলবো। এই যে দেখতে পাচ্ছ চাল কুমড়ো গাছটা, এই যে যতগুলো হচ্ছে বাঁধা আছে কাপড় আমি বেঁধে রেখেছি, দেখো সবগুলো কিন্তু গুটি, আরও গুটি রয়েছে, ওগুলো ছোট রয়েছে, ওগুলো বাঁধলাম না। এগুলো একটু বড় বড় হয়ে গেছে জন্য বেঁধে দিয়েছি, কারণ মাছি পোকা মানে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে কিন্তু আমি এদেরকে না হলে বাঁচাতে পারবো না। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।